মেধাবী কলেজ ছাত্রীর প্রেম সম্পর্কই কাল হয়ে গেল সারা জীবনের জন্য। অকালেই ঝরে গেল তরতাজা এক প্রাণ। মেহেরপুর সদর উপজেলার আমঝুপি ইউনিয়নের দফরপুর গ্রাম। এই গ্রামের শাহাবুদ্দিন দুই কন্যা সন্তানের জনক। তিনি একজন চাষি হিসেবে এলাকায় বিশেষ পরিচিত। শাহাবুদ্দিনের দুই মেয়ের মধ্যে বড় মেয়ের বিয়ে হলেও ছোট মেয়ে শামীমা সুলতানা মুক্তা মেহেরপুর সরকারি মহিলা কলেজে অনার্সের অধ্যয়নরত ছিল। এক পর্যায়ে মোবাইলে মুক্তার সাথে সাতক্ষীরা জেলার রেদোয়ান নামের এক কলেজ ছাত্রের সাথে প্রেমের সম্পর্ক গড়ে ওঠে। রেদোয়ান মাসে মাসে মেহেরপুরে এসে মুক্তার সাথে দেখা সাক্ষাৎ করে আসছিল। এক পর্যায়ে উভয়ের মধ্যে প্রেমের সম্পর্কের ফাটল সৃষ্টি হয়। এমনকি রেদোয়ান মুক্তাকে এড়িয়ে যাওয়ার চেষ্টা করে। এ বেদনা সহ্য না করতে পেরে মুক্তা ছাব্বিশ জুন বেলা তিনটার দিকে তার নিজ বাড়িতে নিজ রুমে ফ্যানের সাথে উড়না জড়িয়ে জীবন নাশের চেষ্টা করে। বিষয়টি বাড়ির লোকজন জানতে পেরে তাকে দ্রুত ঝুলন্ত অবস্থা থেকে মেহেরপুর জেনারেল হাসপাতালে নিলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন।
আমি বাড়ি ছিলাম না, তো আমি ওখানে আমার এক ফুফাতো ভাইয়ের বাসায় গেছিলাম। তো বাসার থেকে আমি আসলাম, আসার পর আপনার এই এসে দেখছি আমার ওই গেট বন্ধ। গেটটা খোলার পরে দেখছি আপনার মোটর চলছে, এই মোটরের পানি আপনার এই উতলাই চলে যাচ্ছে। এখানে এসে এ করলাম, দেখছি এটা বন্ধ, এর পাশে একটা গেট আছে ওটা বন্ধ। তো এক পর্যায়ে ও আমার মেয়ে যে ঘরে থাকে সেই ঘরে গিয়ে দেখছি ঘর ফাঁকা। তারপরে এদিকে ঘুরে দেখছি এই ঘরে গিয়ে দেখছি আমি আমার মেয়ের খাটের উপরে ফাঁস দেওয়া অবস্থায় দেখছি আমি।
গলায় দড়ি দেওয়া,
হ্যাঁ, এই ওড়না দিয়ে ফাঁস দেওয়া আর ঝুলন্ত অবস্থায় আমি দেখছি।
ওই ঝুলছে নাকি
তারপরে লোকজনকে ডাক, এই অবস্থায় লোকজন এসে নামালো।
দিনে দিনে
তারপরে আপনার মেহেরপুর হয়তো অনেকে মনে করলো যে আপনার যে কিছু হয়তো কিছুটা আছে, তো মেহেরপুর নিয়ে হসপিটাল ওখানে মৃত্যু ঘোষণা করলো। করার পরে আমরা ওসি সাহেব আমাদেরকে জানতে চাইলে কারণটা কি, আমরা তাৎক্ষণিকভাবে কোনো কারণ আমরা জানাতে তাকে পারিনি, যেহেতু মেয়ের সাথে মেয়ের মা আমি কোনো রকমই কথা বলিনি, কাটাকাটি করিনি বা ওই বকাঝকা করিনি, হ্যাঁ, এই জন্যে কারণটা আমরা বলতে পারিনি, যার জন্যে পোস্টমর্টম হইলো।
হইল, পোস্টমর্টম করলো।
হ্যাঁ, জি জি পোস্টমর্টম হইলো। তো আমরা পরে আপনার মোবাইলে থেকে একটু জেনেছি যে একটা ছেলের সাথে তার একটা সম্পর্ক ছিল।
এভাবেই নিভে গেল একজন মেধাবী ছাত্রীর মূল্যবান প্রাণ। কামরুল হাসান, Manabatar Chokh, মেহেরপুর।